ওই লেলিহান অগ্নিকুণ্ডে কারা নিক্ষিপ্ত হবে সে সম্পর্কে মহান রব্বুল আলামিন বলেছেন, فأنذرتكم نارا تلظى لا يصلاها إلا الأشقى। আমি তোমাদেরকে লেলিহান অগ্নি সম্পর্কে সতর্ক করে দিয়েছি, ওতে প্রবেশ করবে সেই যে নিতান্ত হতভাগ্য বদমাইশ। আল্লাহ পাক বলেন, ওরা কেমন মানুষ ছিল যে কারণে ওরা ওই অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, যে অস্বীকার করে ও মুখ ফিরিয়ে নেয়, মুখ ফিরিয়ে নেয় আল্লাহর পথ থেকে, আল্লাহর কোরআন থেকে। অপরদিকে ওই জাহান্নাম থেকে মুক্তি দান করবেন ওই সমস্ত ব্যক্তিকে। আল্লাহ পাক বলেন, ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। আর ওই জাহান্নাম হতে দূরে রাখা হবে পরম মুত্তাকিকে, যে তার সম্পদ দান করে আত্মশুদ্ধির জন্য, নিজেকে পবিত্র করার জন্যে। আল্লাহ পাক আরো বলেন, ওই সমস্ত মানুষ কোনো নিয়ামতের প্রতিদানে নয়। আল্লাহ পাক বলেছে, তারা যে দান করে এটা সে নিজে কিছু পাওয়ার জন্য নয়, অনুগ্রহ প্রাপ্তির জন্য নয়। আল্লাহ সেটা এভাবে তুলে ধরেছেন, ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। এবং তারা তার প্রতি কারোর অনুগ্রহের প্রতিদানেও নয়, তারা যা দান করে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা আবার এইভাবে বলতেছেন, ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা। কেবল তারা মহান প্রতিপালকের সন্তুষ্টির আশায় দান করে। ওয়ালাসাউফা ইয়ারদা, সে তো অতি শীঘ্রই সন্তোষ লাভ করবে মহান রব।